আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন মানুষের সময় পরিবর্তন হয়ে যায় তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাদশাকে ভিখারি আর ফকিরকে বাদশা বানিয়ে দেন। আর কখন কোন মানুষের সময় পরিবর্তন হয়ে যাবে তার সম্বন্ধে শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। কিন্তু এখন এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে যদি কোনো ব্যক্তির সময় পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ যদি কোনো ব্যক্তির ভালো সময় শুরু হতে চলেছে আর তার খারাপ সময় শেষ হয়ে ভালো সময় আসতে চলেছে, তো এমন ব্যক্তিকে ভালো সময় শুরু হওয়ার আগে কোন নিশানা দেখা মিলে থাকে? মানে আমি কিভাবে বুঝবো যে আমার ভালো সময় শুরু হতে চলেছে? তো আপনারাও যদি এ সম্বন্ধে কিছু না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য রয়েছে। তাই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনি এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কেননা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে এমন পাঁচটি নিশানার সম্পর্কে জানাবো যেটি যে কোনো ব্যক্তির ভালো সময় শুরু হওয়ার আগে দৃশ্যমান হয়ে থাকে, মানে দেখা মিলে থাকে। যদি এই পাঁচটি নিশানার মধ্যে কোনো একটি নিশানা আপনি দেখে থাকেন তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ভালো সময় শুরু হয়ে গেছে। আর এই ভিডিওর শেষে আমরা আপনাদেরকে একটি আমলও জানাবো যারা বলে থাকেন আমরা উপার্জন তো প্রচুর করছি কিন্তু আমাদের টাকা কেমনভাবে খরচা হয়ে যাচ্ছে তার কোনো হিসাবই থাকছে না। তো যে সকল মানুষদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে তারা উপার্জন তো প্রচুর করছেন কিন্তু তবুও তাদের কাছে টাকা থাকছে না, তাহলে তাদেরকে বলবো তারা যেন আমাদের বলে থাকা এই আমলটিকে করতে শুরু করে দেয়। তাহলে ইনশাআল্লাহ আমাদের এই আমলের কারণে তাদের যে সমস্যা সেটি একেবারে সমাপ্ত হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। একবার একজন ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির হলেন এবং নিজের দুই হাত জুড়ে আদবের সহিত আর্জ করতে লাগলেন, হে আলিয়া মুর্তজা শেরে খুদা রদিয়াল্লাহু তাআলা আনহু, কোনো ব্যক্তি কিভাবে প্রথমে জানতে পারবে যে তার ভালো সময় শুরু হতে চলেছে? মানে শুভ সময় শুরু হওয়ার আগে একজন ব্যক্তি কোন কোন নিশানা দেখতে পাবে? তো এমনটিকে শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, এমন সময় পরিবর্তনের আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচটি আলামত প্রকাশ করে থাকেন, যেগুলোকে দেখার পর একজন ব্যক্তিকে বুঝে নিতে হবে যে খুবই তাড়াতাড়ি তার সময় পরিবর্তন হতে চলেছে এবং তার শুভ সময় আসতে চলেছে। তো এমনটিকে শোনার পর আবার সেই ব্যক্তিটি বলতে লাগলেন, হে আলিয়ে মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে সেই পাঁচটি আলামত কি কি রয়েছে? তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, সেই পাঁচটি নিশানার মধ্যে প্রথম নিশানা হলো ফজরের নামাজের জন্য চোখ খুলে যাওয়া। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, যখন কোনো ব্যক্তির ফজরের সময় চোখ খুলে যাবে এবং অন্তরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতের শখ জন্ম নিয়ে নেবে, অথবা যখন সেই ব্যক্তি এটি অনুভব করতে শুরু করে দেবে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে অন্য কোনো পথে নিয়ে যাচ্ছেন, তাহলে সেই ব্যক্তিকে বুঝে নিতে হবে যে তার ভাগ্যের দ্বার উন্মুক্ত হতে চলেছে, মানে তার ভাগ্য পরিবর্তন হতে চলেছে আর ভালো সময় আসতে চলেছে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে সে সাফল্য বা নতুন কিছু পেতে চলেছে। কেননা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে ব্যক্তিরা ফজরের সময় তার ইবাদত করার জন্য উঠে থাকেন তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই সাহায্য করে থাকেন।
সেজন্য ফজরের সময় যদি তোমারও চোখ খুলে যায় এবং তোমার হৃদয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতের ভালোবাসা জন্ম নিয়ে নেয়, তাহলে তুমি বুঝে নেবে যে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে আর ভালো সময় শুরু হয়ে গেছে। নম্বর দুই, যে দিনকে বুঝতে শুরু করে দেবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে ব্যক্তিকে দ্বীনে ইসলামের বুঝ দান করবেন তো তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের মেহবুব মানে বন্ধু বানিয়ে নেবেন। কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়া তো সবাইকে দেন, কিন্তু দ্বীনের উপলব্ধি মানে দ্বীনের বুঝ আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধুমাত্র তাদেরকেই দিয়ে থাকেন যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় বান্দা হয়ে থাকেন। তারপর আবার সেই ব্যক্তির অন্তরে কুরআনুল করিমের মোহাব্বত, নামাজের মোহাব্বত, আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকিরের মোহাব্বত, দুরূদ শরীফ পড়ার শখ এবং অনুরাগ তার অন্তরে সৃষ্টি করে দেন। সেজন্য এটি সর্বসময় মনে রাখবে, এগুলো সেই জিনিস যার দ্বারা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের খারাপ সময়কে পরিবর্তন করে তার ভাগ্যকে বদলে দেন। নম্বর তিন, যে ব্যক্তি পরীক্ষাতে মানে নিজের মুসিবত ও পেরেশানিতে সবর করবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে ব্যক্তিকে নিজের প্রিয় বান্দা বানিয়ে নেবেন তাকে কিছু পরীক্ষার মধ্যেও ফেলে দেবেন। এর সঙ্গে এটিও মনে রাখবে, যে বান্দা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটবর্তী হয়ে যায় তার পরীক্ষাও সবসময় চলতে থাকে। কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনো ব্যক্তিকে নিজের প্রিয় বানিয়ে নেন তখন তাকে একটু পরীক্ষাও করে থাকেন। মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখতে চান যে আমার এই বান্দা আমার ফয়সালার উপর রাজি আছে কি না। সেজন্য মনে রাখবে, যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সিদ্ধান্তের উপর রাজি হয়ে যাবে তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দুনিয়াতেও সুখী রাখবেন এবং পরকালেও তার উপর রাজি থাকবেন। আর যে ব্যক্তি সন্দেহ ও শয়তানের প্রভাবে পড়ে যাবে আর এটি বলতে শুরু করে দেবে যে এটি আমার সাথে কেন হচ্ছে, আমি তো নামাজও পড়ে থাকি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতও করে থাকি, তবুও আমার সাথে এমনটি কেন হচ্ছে, আমার উপর এত মুসিবত কেন আসছে, তো এমনটিকে বলার কারণে সে ব্যক্তির উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীতেও রাজি থাকবেন না এবং আখিরাতের মধ্যেও রাজি থাকবেন না। কেননা এটি তো তার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা ছিল। সেজন্য এখান থেকে আমাদেরকে এটি বুঝে নিতে হবে যে শুধুমাত্র নামাজ রোজা ইবাদত করলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি করা যেতে পারে না, বরং নামাজ ও ইবাদতের সাথে সাথে যদি আমাদের উপর কোনো মুসিবত ও পেরেশানি এসে যায় তাহলে তার উপর সবর করতে হবে। কেননা এটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপর একটি পরীক্ষা ছিল। যদি আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার পরীক্ষাতে পাশ হয়ে যাই তাহলে আমাদের সময় পরিবর্তন হয়ে যাবে, আমাদের ভাগ্যও পরিবর্তন হয়ে যাবে। কেননা ভালো সময় আসার আগে এমনইভাবে মুসিবত ও পেরেশানি এসে থাকে। একবার হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞেস করলেন, হে বিলাল, আপনি তো সবসময় তৌহিদের কথা বলে থাকেন, তাহলে আপনাকে এত খারাপভাবে মারপিট করা হলো কেন?
তো এর উত্তরে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, এই ব্যক্তি, যখন তুমি বাজারে কোনো বাসনপত্রকে কেনার জন্য যাও তো সেই বাসনটিকে কেনার জন্য তুমি বাজিয়ে বাজিয়ে দেখে নাও যে সেটি কেমন আছে। তো ঠিক এমনইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকেও পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছিলেন, আর আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেই পরীক্ষাতে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেছিলাম, আর যে জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এমন সম্মান দান করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সেই সাহাবী যিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের সফরে গিয়েছিলেন তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগে আগে কারো পায়ের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল। তো এমন শব্দকে শুনতে পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজরত জিবরিলকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এই আওয়াজটি কোন ব্যক্তির? তখন হজরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটি হলো হজরত বিলালের আওয়াজ। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পুনরায় মেরাজ থেকে ফিরে আসলেন তখন হজরত বিলালকে জিজ্ঞেস করলেন, হে বিলাল, তুমি এমন কোন আমল করে থাকো যে তোমার পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত চলে যাচ্ছে, মানে তোমার পায়ের আওয়াজ জান্নাত থেকে শোনা যাচ্ছে? তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমাকে জানিয়েছিলেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বললেন, কি জানিয়েছিলাম? তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জানিয়েছিলেন সবসময় উজুতে থাকবে, এই জন্য আমি প্রত্যেক সময় উজুতে থাকতে চেষ্টা করি, আর যখন আমার উজু ভেঙে যায় তখন আমি সঙ্গে সঙ্গে নতুন উজু করে নিই আর তারপর দুই রাকাত নফল নামাজ পড়ে নিই। আর এটি কারণ ছিল যে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জমিনে চলাফেরা করতেন, কিন্তু তার পায়ের আওয়াজ জান্নাত থেকে শোনা যাচ্ছিল। সুবহানাল্লাহ। সেজন্য এই ব্যক্তি মনে রাখবে, পরীক্ষাও আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে সফলতার একটি নিশানা। নম্বর চার, চেহারায় উজ্জ্বলতা বাড়তে থাকা, মানে চেহারাতে নূরের ঝলক দেখতে পাওয়া। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, যখন কারো মুখে উজ্জ্বলতা দেখা দিতে লাগবে এবং চেহারাতে নূর দেখা দিতে শুরু হয়ে যাবে তখন তাকে বুঝে নিতে হবে যে খুবই তাড়াতাড়ি তার সময় পরিবর্তন হতে চলেছে এবং ভালো সময় আসতে চলেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের মেহবুব বানিয়ে নেবেন তো তার চেহারা আপনি আপ উজ্জ্বল হয়ে উঠবে। এমন ব্যক্তি পৃথিবীর সামনে সবসময় নিজের খুশি প্রকাশ করে থাকে, মানে সবসময় সে খুশি থাকতে পছন্দ করে, আর তাকে দেখে এমনটি মনে হয় যে তার থেকে সুখী ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নেই, আর এমনটি মনে হয় যে পৃথিবীর এই মানুষটির কাছে কোনো দুঃখই নেই, কেননা সবসময় তার চেহারাতে হাসির ছাপ দেখতে পাওয়া যায় এবং নিজের রাগের উপর কন্ট্রোল করতে দেখতে পাওয়া যায়। তো আপনার মধ্যেও যদি এই নিশানাগুলি দেখতে পাওয়া যায় তাহলে খুবই তাড়াতাড়ি আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জীবনে এখন খুশির বৃষ্টি হতে চলেছে এবং আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আর এমন মানুষ যখন কোনো জিনিসের আশা করে থাকেন তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে তার আশা ভরসা থেকেও বেশি দান করে থাকেন।
নম্বর পাঁচ, খরচা কম হতে লাগা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে ব্যক্তি, পঞ্চম নিশানা হলো এই যে যখন কোনো মানুষের খরচা কম হতে লাগবে এবং মানুষের রিজিকের মধ্যে বরকত হতে লাগবে, তখন এমন ব্যক্তিকে বুঝে নেওয়া প্রয়োজন যে তার ভালো সময় শুরু হতে চলেছে। তার যে খারাপ সময় ছিল সেটি শেষ হয়ে একটি ভালো সময়ের সূচনা হতে চলেছে। আর এমন মানুষের শেষ পর্যন্ত হালাল উপার্জনেও বরকত হতে লাগে। সেখানে সে মানুষের উপর কতই না খরচা করে দুঃখ, গরিবদের মধ্যে কত টাকাই না বিলিয়ে দুঃখ, কিন্তু তার ধনসম্পদ কখনো কম হবে না। এই কথাটি সর্বসময় মনে রাখবে, যে ব্যক্তির হৃদয় আলোকিত হয়ে যায়, মানে যে ব্যক্তিটি শুধুমাত্র সবসময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপরই ভরসা রেখে থাকে, তার কাছে কিছু থাক বা না থাক, কিন্তু সে কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে অভিযোগ করে না। আর সঙ্গে সঙ্গে এটি বলে থাকে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা কিছু করে থাকেন সেটি ভালোর জন্যই করে থাকেন। তো এমন ব্যক্তির সম্বন্ধে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলেন, হে জিবরাইল, আমি এই বান্দাকে আমার মেহবুব বান্দা বানিয়ে নিয়েছি, সেজন্য তুমিও তাকে মেহবুব বানিয়ে নাও। তো এমনটিকে শোনার পর হজরত জিবরাইল আলাইহিস সালামও সেই বান্দার সাথে মোহাব্বত করতে শুরু করে দেন। তারপর হজরত জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দেওয়া হয়, হে জিবরাইল, আসমানের সমস্ত ফেরেশতাদেরকে বলে দাও আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই বান্দাকে নিজের মেহবুব বান্দা বানিয়ে নিয়েছেন, সেজন্য আসমানের সমস্ত ফেরেশতারাও যেন তার সাথে মোহাব্বত করতে শুরু করে দেয়। আর যার পর সাত আসমানের সমস্ত ফেরেশতারা সেই বান্দার সাথে মোহাব্বত করতে শুরু করে দেয়। আর তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার একজন ফেরেশতা পৃথিবীর জমিনে নেমে আসেন আর বলেন, হে মানুষ সকল, সেই বান্দা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে প্রিয় হয়ে গেছেন। জিবরাইল তাকে ভালোবাসেন, আসমানের সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসেন, নুরি মখলুকাতরাও তার সাথে মোহাব্বত রাখেন, সেজন্য তোমরাও তার সাথে মোহাব্বত রাখতে শুরু করে দাও। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য মানুষের হৃদয়ে অনেক মোহাব্বত ও ভালোবাসা সৃষ্টি করে দেন। তো এটি ছিল সেই পাঁচটি নিশানা যেটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বলেছিলেন। এর মধ্যে যদি কোনো একটি নিশানা আপনি নিজের জীবনে দেখে থাকেন, তাহলে আপনাকে খুবই তাড়াতাড়ি বুঝে নিতে হবে যে এখন আপনার খারাপ সময় শেষ হয়ে আপনার জীবনে খুশি এবং আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তো চলুন এবার আপনাদেরকে সেই আমলের সম্বন্ধে জানিয়ে দিই, মানে যারা এমনটি অভিযোগ করে থাকেন যে আমরা উপার্জন তো অনেক করছি কিন্তু টাকা কেমনভাবে খরচ হয়ে যাচ্ছে তার কোনো হিসাবই থাকছে না, আমাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, আমরা উপার্জন তো অনেক করছি কিন্তু আমাদের হাতে কোনো কিছুই থাকছে না। তো আপনিও যদি এই একই সমস্যায় ফেসে যান তাহলে আপনি শুধুমাত্র এই আমলটিকে করতে শুরু করে দিন, তারপর দেখবেন ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখন আপনি ভাবছেন যে আমরা তাহলে পড়ব কি? তো পড়বেন এটি যে কারোর কাছ থেকে যখন টাকা নেবেন তখন বিসমিল্লাহ বলে নেবেন, আর যখন কাউকে টাকা আপনি নিজের কাছ থেকে দেবেন তখন বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আমলটিকে যদি আপনি দৈনন্দিন জীবনে করতে পারেন তাহলে আপনার যে বেশি বেশি খরচা হয়ে থাকে সেটি আস্তে আস্তে কম হয়ে যাবে ইনশাআল্লাহ। আর তারপর আপনি আপনার টাকাতেও বরকত দেখতে পাবেন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের ওপর রহমত দান করেন এবং আমাদের কাছে যে খারাপ সময় এসে থাকে সেটিকে শেষ করে দিয়ে ভালো সময়কে শুরু করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।